নমস্কার বন্ধুরা, Sampa's Rannabannaতে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বসন্তের আগমনেই বাজারে এখন সজনা আসতে শুরু করে দিয়েছে, আর এই সময় নতুন সজনা খাওয়ার স্বাদই কিন্তু আলাদা, তাই না? খাদ্যগুণে এর জুড়ি মেলা ভার। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সজনা ডাঁটা দারুণ স্বাদের একটি রেসিপি। এটা ভাত বা রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগে। আর সজনার অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, তবে একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তাহলে আর দেরি না করে চলুন চটপট দেখে নেওয়া যাক সজনার এই সুন্দর রেসিপিটা কীভাবে বানানো যায়। প্রথমে এখানে ফ্রাইং প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিলাম একটা শুকনো লঙ্কা, আর দেবো কয়েক টুকরো কারি পাতা। কারি পাতা নিজস্ব একটা খুব ভালো গন্ধ থাকে, আর এই গরম তেলে দেওয়ার পর বন্ধুরা আরও ভালো গন্ধ ছাড়ছে। তো আপনারা এভাবে একদিন বাড়িতে বানান, খুবই ভালো খেতে লাগে। তবে আপনারা সর্ষের তেল দিয়ে করতে পারেন, আমি এটা সর্ষে সাদা তেল দিয়েই রান্নাটা করছি। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। এখন আমি সজনা ডাঁটা দিয়ে দিলাম। ডাঁটাগুলো আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেননি, প্লিজ Sampa's Rannabannaকে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি বন্ধুরা। এখন কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। আলুগুলো আমি এভাবে আড়াআড়িভাবে কেটেছি দেখুন। আর আপনারা চাইলে আলু আলাদা করে তেল দিয়েও ভাজতে পারেন। তো আমি এভাবেই ভাজছি যাতে তেলটা কম লাগে, সেই জন্য একসাথেই আমি ভেজে নিলাম, খেতেও ভালো হবে। তো একসাথে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। এক থেকে দেড় মিনিট ভাজলেই হবে। দেখুন এক থেকে দেড় মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর খুব সামান্য একটু চিনি দেবো। দেখুন খুবই সামান্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে বন্ধুরা একটু স্বাদটা খুবই ভালো হয় খেতে। আর গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আরও একটু। এবার পোস্ত আর একটা মাত্র কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এখন আমি নারকোল বাটা দিয়ে দিলাম। নারকোলটা কোড়াচ্ছে বেটেই দেবেন বন্ধুরা, তাতে একটা স্মুথ পেস্ট হবে, গ্রেভির সাথে খুব সহজে মিশে যাবে। আর গ্রেভিটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। না হলে ওপর থেকে একটা নারকোল কোড়া দিলে কেমন ভেসে ভেসে ওঠে, সেটা কিন্তু দেখতে ভালো লাগে না।
তো দেখুন আমি সবটা একসাথে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, এটা ঝাল হবে না তো, এটা শুধুমাত্র একটু কালারের জন্য দিলাম। দেখুন কালারটা কিন্তু খুবই ভালো এসছে। তো এটা ফোটার পর শেষ পর্যন্ত আরও সুন্দর হবে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা। একটু সাদা সর্ষে বাটা দিয়ে দিলাম, এটা দেড় চামচের মতো। আর সর্ষে বাটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করলে তেঁতো হয়ে যাবে, তো হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি কুসুম গরম জল দিয়ে দিলাম সজনা আর আলুটা সেদ্ধ হওয়ার মতো। এটা একটু রসা রসা মাখা মাখাই হবে, খুব বেশি ঝোল পাতলা ভালো লাগবে না। এখন ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এটাকে আমি সেদ্ধ হতে দেবো। তো পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম, দেখুন আর সজনা আলু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। এখন অল্প একটু নারকোল কোড়া দিয়ে দিলাম, রান্নাটা আমার একদম রেডি।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।